তোমাদের জন্য দারুণ সুখবর, NRS হসপিটালে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমার যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক হয়ে থাকে তাহলেই তোমরা আবেদন করতে পারবে। কোনো রকম রিটিন এক্সাম হবে না, সরাসরি ইন্টারভিউর ভিত্তিতেই তোমাদের সিলেকশন করা হচ্ছে। এবং তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটাও তোমাদের দেখাবো, কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও আবেদন করতে পারবে, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরাও আবেদন করতে পারবে। তোমাদের এখানে আবেদন করতে গেলে কিভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হচ্ছে সেটা কিন্তু এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। তার জন্যই বলছি প্রত্যেকটা স্টেপ তোমাদের গুরুত্বপূর্ণ। যদি তোমরা সাকসেসফুলি ভাবে আবেদন করতে চাও তাহলে অবশ্যই বলবো ভিডিওটাকে না টেনে পুরো দেখো, প্রত্যেকটি ইনফরমেশন তোমাদের কাছে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ Government of West Bengal, Office of the Principal, Nil Ratan Sarkar Medical College হসপিটালের তরফ থেকে বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, কলকাতা 7,00,014। তো এখানে দেখো তোমাদের পরপর দুটি পোস্ট আছে, যেটা হচ্ছে একটি হচ্ছে তোমাদের ল্যাবরেটরি টেকনিশিয়ান, দ্বিতীয় পোস্টটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। এই দুটি পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং দুটি পোস্টের জন্য যোগ্যতা তোমাদের শিক্ষাগত যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক পাস। যারা যারা তোমরা ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য আবেদন করবে তাদের এই লিঙ্কে গিয়ে ক্লিক করতে হবে। যারা যারা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করবে তাদের এই লিঙ্কে গিয়ে ক্লিক করতে হবে। পরবর্তী দেখো তোমাদের এখানে কোনো রকম রিটিন এক্সাম হচ্ছে না, অর্থাৎ রিটিন এক্সামের কোনো ঝামেলা থাকছে না। শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে ইন্টারভিউয়ের জন্য সরাসরি ডাকা হবে। ইন্টারভিউয়ের ডেট কিন্তু পরবর্তী সময় তোমাদের জানিয়ে দেওয়া হবে এবং তোমাদের কলেজের অফিসিয়াল যে ওয়েবসাইট তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক করবে, সেখানেই তোমরা জানতে পেরে যাবে। এছাড়া তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আমার চ্যানেলের মাধ্যমেও আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো যে কোন ডেটে তোমাদের ইন্টারভিউ রাখা হয়েছে। এবং তোমাদের বলে রাখি এখানে যে শর্টলিস্টেড হবে, কি ভিত্তিতে শর্টলিস্টেড হবে সেটা কিন্তু ডিপেন্ড করছে তোমরা যদি ফর্ম ফিল আপটা যদি ঠিকঠাক ভাবে করো তাহলেই কিন্তু তোমাদের শর্টলিস্টেড করা হবে। যারা ভুলভাল করে মানে ফর্ম ফিল আপ করবে তাদেরকে কখনোই কিন্তু শর্টলিস্টেড করা হবে না। এর জন্য বলবো ফর্ম ফিল আপের পার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি সেটা দেখিয়ে দেবো। এবং তোমাদের বলে রাখি কোন রকম তোমাদের আবেদন মূল্য লাগছে না, তোমরা যে কাস্ট থেকেই বিলং করো না কেন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারছো। ওকে, এখানে দেখো পরবর্তী আর কি কি বলা হচ্ছে। পরবর্তী হচ্ছে তোমাদের কি কি ডকুমেন্টস নিড আছে। দেখো সার্টিফিকেট অফ এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগছে, অ্যাড্রেস প্রুফ লাগছে, এজ প্রুফ লাগছে, যেখানে তোমাদের ডেট অফ বার্থের তোমাদের সার্টিফিকেট লাগছে, অথবা তোমাদের 10th-এর অ্যাডমিট কার্ড লাগছে। ওকে, তারপরে হচ্ছে তোমাদের ফটো আইডি প্রুফ, যেখানে আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে বা পাসপোর্ট হতে পারে, এনি ওয়ান প্রয়োজন আছে। এরপরে হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এটা কিন্তু কোনো প্রয়োজন নেই, এক্সপিরিয়েন্সের কোনো এখানে প্রয়োজন নেই এবং এনওসিও কোনো প্রয়োজন নেই, যদি থাকে দিতে পারো, যদি না থাকে কোনো ম্যান্ডেটারি নয়। বোঝা গেল? এডুকেশন কোয়ালিফিকেশন মানে হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটটাও লাগছে, সার্টিফিকেটটাও লাগছে, আবার তোমাদের মার্কশিটটাও কিন্তু লাগছে। ওকে, সার্টিফিকেট মার্কশিট দুটোই কিন্তু লাগছে। ওকে, এবার দেখো তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কি বৃত্তান্ত সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে। দেখো তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে একটি হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। এই পোস্টের জন্য যদি তুমি আবেদন করতে চাও, তোমাদের NRS medical college হসপিটালেই তোমাদের পোস্টিং হচ্ছে। 20,000 টাকা তোমাদের রেমুনারেশন থাকছে, সঙ্গে এইচআরএও তোমরা পাবে। এবং এখানে নাম্বার অফ পোস্ট দেখতেই পাচ্ছ, 30 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, অর্থাৎ 18 থেকে 30 বছরের মধ্যে। যোগ্যতা যেটি প্রয়োজন সেটা কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস, সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে থাকতে হবে এবং 2 বছরের তোমার ডিএমএলটি করা থাকতে হবে। অথবা তোমার যদি bachelor degree of medical laboratory technology নিয়ে যদি করা থাকে তাহলেও তোমরা এখানে এলিজিবল। এক্সপিরিয়েন্সের এখানে কোনো ম্যান্ডেটারি নয়, ঠিক আছে? যদি থাকে তাহলে ডিজারেবল মানে অগ্রাধিকার পাবে, যদি না থাকে তাহলেও আবেদন করা যাবে। এখানে দেখো ভ্যাকেন্সির ক্ষেত্রে যেটা বলা হচ্ছে সেটা কিন্তু ইনক্রিজ হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে, তার জন্য এই ভ্যাকেন্সিটাকেই তোমরা চূড়ান্তভাবে ভেবে নিও না। পরবর্তী হচ্ছে পোস্ট, সেটা হলো তোমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টের জন্য যদি আবেদন করতে চাও তোমাদের এখানে 20,000 টাকা প্রতি মাসে তুমি বেতন পাচ্ছ। এখানে তোমাদের 18 থেকে 30 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই অ্যাপ্লাই করতে পারে। যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক পাস, সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে থাকতে হবে এবং তোমাদের 6 মাসের একটি কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ বেসিক তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। ডিজারেবল কোয়ালিফিকেশন মানে অগ্রাধিকার পেয়ে যাবে যদি তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে এবং গুড নলেজ অফ MS অফিসের যদি তোমাদের জ্ঞান থাকে তাহলে তুমি অগ্রাধিকার পেয়ে যাবে, বাট এটা ম্যান্ডেটারি নয়। তো এগুলোই হচ্ছে তোমাদের মেন ক্রাইটেরিয়া, যদি ফুলফিল করতে পারো প্রত্যেকে এখানে আবেদন করতে পারো। এবার আবেদন করার জন্য কি প্রসেস দেখে নাও। আবেদন করার প্রসেসটার জন্য আমি প্রথমেই ক্লিক করছি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য ক্লিক করছি, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। তো এখানে আবেদন করার জন্য যে স্টেপটা, সেই স্টেপটাই তোমাদের এখানে দেখাবো। দেখো কিভাবে আবেদন করবে। আবেদন করার জন্য প্রথমে তোমার যে মেল, সেই মেল রেকর্ড এই জায়গাটা চেকবক্সে তোমাকে ক্লিক করে দিতে হবে। পরবর্তী হচ্ছে তোমার ফুল নেম, ক্যান্ডিডেটের ফুল নেম এখানে টাইপ করবে। তোমার মোবাইল নাম্বার এটা টাইপ করতে হবে, একদম অ্যাক্টিভ মোবাইল নাম্বারটা দেবে, যেটাতে হোয়াটসঅ্যাপও হয় সেরকম মোবাইল নাম্বারটা দেবে। ডেট অফ বার্থ বসাতে হবে, এখানে তুমি দেখতে পাচ্ছ 31/7/2025 হিসাবে তোমার বয়স কত হচ্ছে সেটা তোমাকে এখানে বসাতে হবে। তোমার এখানে মেল না ফিমেল, তো সেটা তোমাকে এখানে এন্টার করতে হবে, সেটা তুমি সিলেক্ট করে নেবে। তোমার ফাদার নেম দেবে, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস দেবে। সম্পূর্ণ দেখো অ্যাড্রেসের ঠিকানা দেওয়ার জন্য একটা পুরো বক্স মতো আছে, সেই জায়গাটায় তোমাদের টাইপ করতে হবে। করেসপন্ডিং অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে সেমই কিন্তু টাইপ করবে। ওকে, আবার এখানে ডু বলে লিখে ছেড়ে দিলে কিন্তু চলবে না।
10th pass কোন ইয়ারে করেছো সেটা এখানে লিখবে, মানে টাইপ করবে। তারপরে তোমাদের 10th পাশের বোর্ডের নাম কি, 10thের মার্কসের যে পার্সেন্টেজ সেটা এখানে তুমি বসিয়ে দেবে। 12-এ কোন ইয়ারে তুমি পাশ করেছো, 12-এর বোর্ডের নাম কি সেটা এখানে লিখবে। তারপরে হচ্ছে 12-এর যে মার্কসের যে পার্সেন্টেজ সেটা তোমাকে এখানে টাইপ করতে হবে। তোমার হায়েস্ট কোয়ালিফিকেশন এখান থেকে কিন্তু তুমি এখানে বসিয়ে দিতে পারো। যদি উচ্চ মাধ্যমিক ছাড়া তোমার যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকে বা পোস্ট গ্র্যাজুয়েশন হয়ে থাকে তাহলে সেটা কিন্তু এখানে টাইপ করে দেবে। এরপরে হচ্ছে কোন বোর্ড থেকে পাশ করেছো বা কোন ইউনিভার্সিটি থেকে, সেই ইউনিভার্সিটি তুমি এখানে টাইপ করে দেবে। কম্পিউটার কোর্সের নেম এখানে দিয়ে দেবে, যাদের বেসিক আছে তারা বেসিক কম্পিউটার নেম তুমি দিয়ে দেবে। তারপরে হচ্ছে কম্পিউটার কোর্স ডিউরেশন, কত মাসের বা কত বছরের তুমি করেছো সেটা তোমাকে এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে কোর্স কমপ্লিটেড ফর্ম, মানে কোন ডেটে গিয়ে তোমাদের কোর্স কমপ্লিট হয়েছে সেটা তোমাকে এখানে দিতে হবে। পার্সেন্টেজ অফ মার্কস কত ছিল কম্পিউটারে বা গ্রেডে কত ছিল সেটা এখানে এন্টার করতে হবে। এরপরে তোমার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা দেবে, না হলে এটা ছেড়ে দেবে। এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা সেটা হলো পাসপোর্ট সাইজের ছবি, এটা তোমাদের এখানে আপলোড করতে হবে। এগুলো করার পরে তোমাদের upload any one following identity proof documents, যে কোনো একটি আইডেন্টি প্রুফ ডকুমেন্ট লাগছে, যেটা তুমি আধার কার্ড দিতে পারো, প্যান কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, পাসপোর্ট দিতে পারো, ড্রাইভিং লাইসেন্স দিতে পারো, বা স্টেট বা central government issue ID card সেটাও দিতে পারো। যে কোনো একটি, এই ছটার মধ্যে যে কোনো একটি আইডি প্রুফ সেটা তোমাকে এখানে অ্যাড ফাইল অপশনে গিয়ে ক্লিক করে তোমাকে আপলোড করতে হবে। এজ প্রুফের ডকুমেন্টস হিসাবে তোমাদের বার্থ সার্টিফিকেট অথবা 10thের অ্যাডমিট কার্ড বা 10thের সার্টিফিকেট হলেও তোমাদের হয়ে যাবে, যেটা তোমাকে এখানে আপলোড করতে হবে। এরপরে হচ্ছে 10thের মার্কশিট, পাসিং তোমাদের সার্টিফিকেট সেটাও তোমাকে এখানে আপলোড করতে হবে। 12-এর মার্কশিট, 12-এর সার্টিফিকেট সেটা তোমাদের লাগছে, অথবা তোমাদের এখানে দেখো অ্যান্ড 12-এর যে মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই কিন্তু তোমাদের লাগছে। এর পরবর্তী হচ্ছে যে আপলোড কম্পিউটার কোর্সের যে মার্কশিট অথবা এখানে সার্টিফিকেট বলা হয়েছে, তো যে কোনো একটি তোমাদের এখানে আপলোড করতে হবে। আপলোড এনওসি, যারা এনওসি ক্যান্ডিডেট আছো, যারা এমপ্লয়ি আছো তাদের জন্য এটা, এটা তোমাদের জন্য নয়, ঠিক আছে। এরপরে হচ্ছে যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছে তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এটাও কিন্তু তোমাদের জন্য নেই, যাদের এক্সপিরিয়েন্স নেই তাদের জন্য নয়। এরপরে তোমাকে সাবমিট অপশনে গিয়ে সাবমিট করে দিতে হবে। ব্যাস, এই সাবমিট করলেই তোমাদের সাবমিট হয়ে যাবে। ফাইনালি এখান থেকেই তোমাদের আবেদন করার পরে তোমাদের নির্দিষ্ট একটি ইন্টারভিউ ডেট রাখা হবে, সেই ডেটেই তোমাদের উপস্থিত হতে হবে NRS হসপিটালে, সেখানেই তোমাদের ইন্টারভিউটা কন্ডাক্ট হবে। এবং কোন ডেটে তোমাদের ইন্টারভিউ হবে সেই ব্যাপারে তোমাদের বলে রাখি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যখনই কোনো রকম ইনফরমেশন আসবে সেই ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছে দেবো। এছাড়া অফিসিয়াল সাইটের আমি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট চেক আউট করে নিতে পারো। বাদবাকি এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো, যাতে তোমাদের কাছে নতুন নতুন আপডেটগুলো পৌঁছে দিতে পারি। এখনের মতো এটুকুই, টাটা।